এই যে একটা হৃৎপিণ্ড আল্লাহ তাআলা দিয়েছেন, এত গভীরভাবে আল্লাহ তাআলা বানিয়েছেন, বিজ্ঞান হতবাক যে কি একটা জিনিস দিয়েছেন ভিতরে। প্রতিদিন 6500 লিটার রক্ত সে প্রতিদিন পাস করে, সুবহানাল্লাহ, মানুষের দেহ থেকে। এত পাওয়ারফুল করে বানিয়েছেন, প্রত্যেক পাঁচে 2 আউন্স করে রক্ত সে সাপ্লাই করে প্রতিদিন 100 বার। বিজ্ঞান বলছে প্রতিদিন 100 বার করে সারা দেহের রক্তগুলিরে সে উলট পালট করে, সারা দেহের রক্তগুলি এত কঠিন আল্লাহ তাআলা বানিয়েছেন। ঠিক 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 আওয়াজ শুরু করেছে। যখন মাতৃগর্ভে বয়স হয়, সন্তানের বয়স হয় 120 দিন, তখন একজন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একজন ফেরেশতা নিয়োগ করা হয়। সেদিনে তার হৃৎপিণ্ড সংযোজন করে দেওয়া হয় দেহের সাথে। আজ আমার বয়স যদি 40 বছর হয়, আপনার বয়স যদি 70 বছর হয়, এই 70 বছর জীবনে যেই হৃৎপিণ্ড মাতৃগর্ভে সংযোজন শুরু হয়েছিল, ঠিক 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 আওয়াজ শুরু হয়েছে, 70 বছর জীবনের একদিনও আপনার হৃৎপিণ্ড এক সেকেন্ডের জন্য বন্ধ হয় নাই। এটা আমার আল্লাহর দয়া। 70 বছর জীবনে এক সেকেন্ডের জন্য আপনার হৃৎপিণ্ড বন্ধ হয় নাই। কিভাবে বানিয়েছেন? সেই দিন তিনটা জিনিস আপনাকে দিয়ে দেওয়া হয়। একটা হচ্ছে রিজকাহু, আজালাহু, আমালাহু, শাকিয়্যুন আম সাঈদ। সেদিন রূহ সংযোজনের সাথে সাথে চারটা জিনিস আপনার জন্য নির্ধারণ করে দেয় ফেরেশতা। চারটা জিনিস ফেরেশতা লিখে ফেলে, কতদিন বাঁচবেন, কি খাবেন, আর সৎ বান্দা হবেন না বিপদগামী বান্দা হবেন, জান্নাতি হবেন না জাহান্নামী হবেন, ফেরেশতা লিখে বের হয়ে যায়। সেদিনে আপনার রূহ সংযোজন হয়। এই যে রূহ, এই যে আত্মা, হৃৎপিণ্ড, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা, বুখারীর বর্ণনা, ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা, মানুষ দেহের ভিতরে এমন একটা গোশতের টুকরা আছে, যদি ইজা সালাহাত সালাহাল জাসাদ কুল্লুহু, ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদ কুল্লুহু ওয়া হিয়াল কলব। মানব দেহের ভিতরে এমন একটা গোশতের টুকরা আছে, এই গোশতের টুকরা যদি ভালো হয়ে যায় সারা দেহটা ভালো হয়ে যায়, পবিত্র হয়ে যায়। আবার এই গোশতের টুকরাটা যদি খারাপ হয়ে যায়, ওয়াইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, যদি এই গোশতের টুকরাটা নষ্ট হয়ে যায়, অপবিত্র হয়ে যায়, তাহলে পুরা মানুষটা অপবিত্র হয়ে যায়, নষ্ট হয়ে যায়। রাসূল বলছে আলা সাবধান, ওয়াহিয়াল কলব, আর এই গোস্তের টুকরাটার নাম হচ্ছে কলব, আত্মা, হার্ট। কেউ বলে হার্ট, কেউ বলে আত্মা, কেউ বলে কলব, কেউ বলে হৃৎপিণ্ড। যে যেভাবে বুঝুক না কেন, জন্ম থেকে শুরু করে ডিগ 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 করে চলছে। আজ পর্যন্ত 70 বছর বয়সে কারো বন্ধ হয় নাই, কারণ রবের আদেশ সে মানে। আর আমরা আল্লাহর আদেশ কতটুকু মানছি? আমার হৃৎপিণ্ড যদি বন্ধ হয়ে যায়, এই জন্য সবসময় শুকরিয়ার উপরে থাকা লাগবে। আল্লাহ, তোমার কাছে শুকরিয়া করছি যে প্রতিটা মুহূর্ত তুমি আমাকে আমার হৃৎপিণ্ডকে সঞ্চালন করার মাধ্যমে সারা শরীরে রক্ত সরবরাহ করছো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন।